শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার ইচ্ছে করেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার

রাজস্থানের শুকনো থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি দাঁড়ায় আর কুড়ি মাইল খেতে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাকে ঘরে ফিরলে যাকে বসিয়ে দেন চুলার আমি সে মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা

আমার ছাতু করণ টাকায় মায়ের অসুখ কেনা হয় আর আমার বাড়তি ভাইয়ের ভাই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ বাচি আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকচারে আমাকে মাং বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক্ষতা করেছেন আর শহর গঞ্জের কানাগুলিতে ঠোঁটে রং মাখে কুপি হাতে করিয়ে দিয়েছেন হ্যাঁ আমি শেমি আমি শেমি একদিন হয়তো তোমার সমস্ত মিথ্যে পোশাক ছুড়ে ফেলে দিই আমি হয়ে উঠবসা বলি আমার খোলা জুড়ে মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকড়ে বেরো